নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, প্রতিদিন সকালে উঠে আমরা চাই একটু শান্তি, একটু সুখ, আর সংসারে যেন মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। কিন্তু জানেন কি, আপনার আশেপাশেই এমন এক গাছ আছে যেটি শুধুমাত্র একটি গাছ নয়, সেটি একটি শক্তি, সেটি একটি আশীর্বাদ, আর সেটি আপনার ঘরে আনতে পারে দেবী লক্ষ্মীর স্থায়ী বসবাস। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো হলুদ গাছ নিয়ে, যেটি শুধু রান্নাঘরের মশলা হিসেবে ব্যবহার হয় তা নয়, এটি এক জীবন্ত শ্রী শক্তি, যার প্রতিটি পাতায়, শিকড়ে, গন্ধে লুকিয়ে আছে ধর্ম, অর্থ, আয়ুর্বেদ, বাস্তু এবং তন্ত্রের অলৌকিক শক্তি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কেন এই হলুদ গাছ দেবী লক্ষ্মীর প্রিয়, কোথায় হলুদ গাছ রাখলে আপনার ভাগ্য খুলে যাবে, কোন দিন এই হলুদ গাছ বাড়িতে আনা উচিত এবং কোন টোটকা করলে বাড়িতে ধন সম্পদ আসবে অবিরাম। তো বন্ধুরা, এই ভিডিওটি একবার না দেখে থাকলে আপনি হয়তো হারিয়ে ফেলবেন সেই গোপন রহস্যটি, যেটি বদলে দিতে পারে আপনার সম্পূর্ণ জীবন। তাই চলুন, আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই গাছ শুধু গাছ নয়, এটি ঈশ্বরের এক জীবন্ত আশীর্বাদ। আপনি কি প্রস্তুত সেই আশীর্বাদকে নিজের ঘরে আমন্ত্রণ জানানোর জন্য? তাহলে এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী লিখে যান। ভিডিওটিতে একটা লাইক দিন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই এই হলুদ গাছের ধর্মীয় ব্যাখ্যা এবং পুরাণ মতে কি বলা হয়েছে। বন্ধুরা, হলুদকে বলা হয় মা লক্ষ্মীর রূপ। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে হলুদ সেখানে শ্রী, সেখানে শ্রী শ্রী তথা লক্ষ্মী। গরুড় পুরাণে বলা আছে, হলুদের গন্ধ অশুভ শক্তিকে বিতাড়িত করে। তাই পুজোতে হলুদের ব্যবহার দেবী দেবতাদেরকে সন্তুষ্ট করে এবং মানসিক শান্তি প্রদান করে। বন্ধুরা, হলুদের রং শুধু রং নয়, এটি এক অলৌকিক কম্পন, যেটি নেগেটিভ শক্তিকে ছুঁতেও দেয় না। এবার বলবো বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়ির কোন দিকে রাখলে শুভ শক্তি বৃদ্ধি পায়। উত্তর পূর্ব কোণ, যে কোণকে আমরা ঈশান কোণ বলি, এই ঈশান কোণ হচ্ছে দেবী দেবতাদের দিক। এই দিকে এই হলুদ গাছ রাখলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। পূর্ব দিক, সমস্ত শক্তির উৎস সূর্য। সূর্য হচ্ছে পূর্ব দিক থেকে উদিত হয়, তাই পূর্ব দিকে এই হলুদ গাছ রাখলে সূর্যের শক্তি বৃদ্ধি করে। অগ্নিকোণ, অগ্নিকোণে হলুদ গাছ রাখলে দাম্পত্য জীবন মধুর হয়, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। বাস্তুশাস্ত্র বলছে এই গাছটি শুধু সৌন্দর্য নয়, শক্তির উৎস, শুদ্ধতার প্রতীক। বন্ধুরা, এবারে বলবো সেই গোপন টোটকা এবং মন্ত্র, যেটি করলে দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে। বন্ধুরা, বৃহস্পতিবার সকালবেলা হলুদ গাছের গোড়ায় দুধ, ঘি ও কুমকুম দিন এবং এই মন্ত্রটি এগারো বার পাঠ করুন। ওং রিং শ্রীং লক্ষ্মী নম। এই মন্ত্র এগারো বার পাঠ করুন এবং এই টোটকা এগারোটি বৃহস্পতিবার করলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে, মা লক্ষ্মীর কৃপায় ঘরে প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, নজর লাগা থেকে রক্ষা পাওয়ার জন্য বা কালা জাদু বা গোপন শক্তির হাত থেকে রক্ষা পেতে এই টোটকা অবশ্যই করুন। কাঁচা হলুদের সাথে সামান্য তিল, সামান্য লবণ জ্বলন্ত আগুনে বিসর্জন দিন। এতে করে সমস্ত কালা জাদু, নজর লাগা এবং গোপন শক্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়। ব্যবসায় যদি চোখে পড়ার মতো উন্নতি পেতে চান তাহলে এই টোটকা অবশ্যই করুন। দোকানের দক্ষিণ দিকে হলুদের গাছ একটি টবে রাখুন এবং সেই হলুদের গাছে হলুদ সুতো দিয়ে পেঁচিয়ে রাখুন। এই প্রত্যেকটি টোটকা যদি হয় বিশ্বাসের সঙ্গে, তবে সেটি টোটকা নয়, একটি তপস্যা। বন্ধুরা, এবারে চলুন এই হলুদের আয়ুর্বেদিক উপকারিতা সম্বন্ধে দু চার কথা জেনে নেওয়া যাক। আমরা সকলে জানি আমাদের রান্নাঘরের একটি উপাদান এই হলুদ। হলুদ আমাদের শারীরিকভাবে বিশেষভাবে উপকার হয়। হলুদে আছে কারকিউম, যা ফুসফুস, হাড়, ত্বক এবং পাচনতন্ত্রের জন্য একটি অমূল্য সম্পদ। হলুদ ত্বকের জন্য খুবই একটি উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত সারাতে সাহায্য করে, রক্ত পরিশোধন করে এই হলুদ, মানসিক চাপ কমায় এবং ঘুম ভালো হয়। এই হলুদ আমাদের দাদু ঠাকুমারা চিকিৎসার মূল উৎস ছিল। আজ সেই গাছ আজও আছে, শুধু আমাদের চেতনার বাইরে। এবারে চলুন জেনে নেওয়া যাক এই গাছ রোপণ করার সঠিক দিন এবং এই গাছ পূজা করার নিয়ম। বন্ধুরা, এই গাছ রোপণ করার সঠিক দিন হলো বৃহস্পতিবার অথবা শুক্লপক্ষ এই গাছটি টবে বা মাটিতে আপনি রাখুন বাড়ির সঠিক দিকে এবং তাতে করে সেই গাছের গোড়ায় জলের সঙ্গে এক চিমটে চিনি দিন এবং সেই গাছ রোপণ করুন এবং তাতে করে হলুদ সুতো পেঁচিয়ে গাছের গোড়ায় প্রদীপ জ্বালায়। যে গাছের গোড়ায় ঘি ঢালা হয় সেই গাছ কেবল গাছ নয়, সেটি আশীর্বাদ ফলায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবন কঠিন, কিন্তু সুরক্ষিত করে তোলা যায় একটি গাছ দিয়েও। এই গাছ শুধু রোগ দূর করে না, এটি দুর্ভাগ্য দূর করে, মন শান্ত করে মা লক্ষ্মীর পদধ্বনি নিয়ে আসে ঘরে। আর এই গাছ যে ঘরে থাকে সেই ঘরে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। আপনার বাড়িতে যদি এখনও একটি হলুদের গাছ না থাকে তবে আপনি সত্যি এক আশীর্বাদ থেকে বঞ্চিত হচ্ছেন। তাই বাস্তুর সঠিক নিয়ম মেনে বাড়িতে একটি টবে অবশ্যই একটা হলুদের গাছ রাখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে আপনি জানান কবে এই গাছ লাগাবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিশ্বাস করি প্রকৃতিই ঈশ্বর। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।